আচ্ছা, ওই দিকের কাজ তো শেষ হতে, এবার রান্নাঘরের কাজ। আজকে মাশরুম বানাবো। সুলতাদি সকালবেলায় মাশরুম আর আলু কেটে দিয়ে চলে গেছে, এটা দিয়ে এখন ওই ঝাল ঝাল মাশরুম বানাবো। কোথায়? কেন? এই মাশরুম রান্নাটা না আমরা বেশিরভাগই সর্ষে বাটা দিয়ে করি, বাট আজকে বলবো না, বেশ কয়েকদিন ধরে শরীরটা আমার ভালো যাচ্ছে না। তারপর সুলতা দিয়েও রেগুলার আসতে পারছে না, এখন তো সর্ষে বাটতে না আর ভালো লাগছে না, সকাল থেকে শরীরটা কিরম ম্যাজ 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 করছে। তো সেই জন্যই আদা রসুন বাটা দিয়ে করে নিলাম, নাহলে সর্ষে বাটা দিয়ে বেশি ভালো লাগে। আমার ভালো লাগে না ঠিক, বাট মিস্টার মুখার্জি মা বাবা ওদের ভালো লাগে। সত্যি কথা বলতে কি, মিক্সার গ্রাইন্ডারে বাটা সর্ষে না টেস্ট আমার একদম ভালো লাগে না। ওই যে বাড়িতে খেয়ে একটা ওই শিলে বাটা রান্নার যেটা টেস্ট বুঝে গেছি, ওটার সঙ্গে ডিফারেন্সিয়েট যখনই করতে পারি তখনই মনে হয় দূর এই সর্ষেটা তো কোনো ঝাঁঝই ছাড়ছে না, না টেস্টই ছাড়ছে না। যতই ভালো করে মিহি করে বাটি না কেন, শিলে বাটা রান্না সত্যিই আলাদা টেস্ট, মানে আকাশ আর পাতালের মতো ডিফারেন্স হয়। আর কবে থেকে ভাবছি একটা শিল কিনবো শিল কিনবো, কিন্তু শিল কিনে রাখবো কোথায়? এত বড় শিল আমার কাছে আছে একটা ছোট শিল, বাট ওটা না কাটানো হয়নি। আর শিল না কাটালে ধার কমে যায়, আর ধার না থাকলে ভাই ওই শিলে মশলা বাটা যায় না, শুধু হাত ব্যথা হয়। এখন ইউটিউব দেখে আমার কিরম জানি না মনে হয় যে আগেকার দিনের জীবনগুলো বোধহয় বেশি ভালো ছিল। সবাই গ্রামের বাড়িতে ওই যে উনুনের ধারে রান্না করছে, মাটির মানে মাটির বড় একটা রান্নাঘর, সাথে পরিষ্কার উনুন, সবাই মিলে কাটাকাটি বাটাবাটি রান্না করা, এই একটা আলাদা মজা। যাই বলুন তাই বলুন, এখনকার দিনের ওই মানে সব কিছু আলাদা আলাদা ভাল লাগে না আমার। অবশ্য এটা আছে, আমার মনে হয় যেন সবাইকে নিয়ে থাকলে বেশি মজা হতো। তবে হ্যাঁ, কম্প্রোমাইজ তো করতেই হয় ডেফিনেটলি। যাই হোক, বাদ দিয়ে এসব কথা, মাশরুম তো আমার রেডি। এখানে ওপর থেকে একটু ঘি আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। ওয়েদারটা না আজকে ভীষণ ডিস্টার্ব, ঠিক আছে, কেন জানি না পুরো মেঘলা করে আছে একদম, পুরো পুরো মনে হচ্ছে না বৃষ্টি নামবে একটু পরে। হতেই পারে বৃষ্টি, আরও জমকালো ঠান্ডাটা পড়বে ভাই, জানি না কি করবো, চান ফান করা তুলে দেবো। এতক্ষণ ধরে বসে এডিটিং ফেডিটিং কমপ্লিট করলাম, এবার নিচে যাচ্ছি খেতে ফেতে দিতে, নদী চলে আসবে। এই যে অনেকদিন পর এয়ার ফ্রায়ারটা বার করলাম, ভাবলাম ফ্রেঞ্চ ফ্রাইজটা তেলে ভাজবো কেন, এটা একটু তেল ছিটিয়ে এখানেই ভাজি। ফিগারোর অলিভ অয়েলটা ইউজ করছি, অনেক দিন ইউজ করিনি, দেখি কি হয়। ফ্রেঞ্চ ফ্রাইজের অপশনস এইটা মনে হয়, দেখি হয়েছে কিনা। আমি টাইমের আগেই বের করে নিচ্ছি, যদিও 7 মিনিট এখনো বাকি ছিল। হ্যাঁ, হালকা হালকা হয়েছে। যা ভালো লাগছে নদী খেতে।
আমি নিচে আছি।
ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে মিস্টার মুখার্জির সাডেন প্ল্যান হলো, ও বললো যে আমার কাজ হয়ে গেছে, চলো সামনে থেকে একটু ঘুরে আসি। তখন আমরা জোকা যাচ্ছি, জোকা থেকে যাবো। আর এমনি তো আমাদের ডিনারে কোনো প্ল্যান হয়, মানে ডিনারে কিছু রেডি নেই, তো সেজন্য ডিনার করেই আসবো। অনেকদিন পর আমরা দোসা কফিতে এসেছি, অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, তো আজকে তো ভেজ, তাই এসে আমরা প্রথমে আমি অর্ডার করেছি হচ্ছে চিজ দোসা, মিসেস মুখার্জি ঘি রোস্ট, না মিসেস মুখার্জি প্লেন মশালা দোসা, আর নদী হচ্ছে ঘি রোস্ট। আর আমরা এক প্লেট পানিয়ারাম বাড়িতে নিয়ে যাবো মা বাবার জন্য, আর এক প্লেট পানিয়ারাম এখানে খাবো।
হার্ট অ্যাটাক
ও হার্ট।
কি বলছে?
তুই তখন দাদুভাইকে বলবি যে ওটা যেই তেলে হয়, বলবি স্যাচুরেটেড অয়েলে।
দুটো দোসা নদী, তোমার দুটো, আমাদের তো একটা একটা করে। নদীকে দুটো দিয়েছে দেখুন, পুচকি পুচকি দুটো।
ছোট্ট ছোট্ট
শুয়ে ঘুমিয়ে এসেছে গাড়ির মধ্যে, আর চুলগুলোর কি অবস্থা হয়ে গেছে। না খেয়ে নাও মামা, খেয়ে নাও, খেয়ে টেস্ট করে দেখো কেমন। তোমার ফেভারিট সাম্বার ভালো লাগে। আর আমার চিজ দোসা।
ওটা মাশরুম নাই তো?
মাশরুম থাকে না এখানে, এখানে অনিয়ন চিজ।
এটা মশলা।
না এরম ভাবে খাও, এরম ভাবে নিয়ে এরম ভাবে। কেমন
এই দুটো মিক্স করে খেয়ে দেখবে।
কলকাতায় বিল্ডিং গুলো ফলো আপ করার জন্য ওগুলো সব রিপুদের সাথে কথা বলে
ভালো লাগছে?
এটা আর
যাওয়া হয়ে
আচ্ছা দুটো মিক্স
এটা
গেছে।
করে খেয়ে দেখছি, তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে? প্রথমে এনার্জি ডাউন ছিল, যেই দোসা খেয়েছে টেস্ট করে তারপরে ওর এনার্জি এরম হয়ে গেছে। আর একটা লোভনীয় ডিশ পানিয়ারাম চলে এসেছে। আমরা আজকে চিজ পানিয়ারাম নিয়েছি। আজকে ফার্স্ট টাইম চিজ পানিয়ারাম দেখে কেমন খেতে দেখো।
দারুণ টেস্টি লাগবে, ট্রাই করো, ট্রাই করো।
গরম গরম না খেলে
এটা গরমই ভালো।
এটা কি?
এটা পানিয়ারাম খা, খেয়ে দেখ।
হ্যাঁ।
আরে খেয়ে দেখ, ভেতরে চিজ দেওয়া নদী, খেয়ে দেখ। এই যে পার্সেল এসে গেছে, এবার বাড়ির জন্য রওনা দেবো। এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, কি সুন্দর দেখেছো? যাত্রী বা কোনে যাত্রী বাসে দুটো পর পর বিয়ে। টাটা। আমার কাছে ব্রকলি হতে অনেক দেরি, আমার কাছে ব্রকলি হতে অনেক দেরি, আর হবেও কিনা জানি না, কারণ জবা গাছের পোকাগুলো অর্ধেক খেয়ে নিচ্ছে। রোজ নিম অয়েল স্প্রে করছি, তাতেও খেয়ে নিচ্ছে। কি করবো দেখা যাক, হয় হলো মানে হলে হবে, না হলে না হবে, চেষ্টা তো করি। কিন্তু বাজার থেকে কিনে আনা ব্রকলি, এই যে পূজা সেদিনে বেরিয়েছিল বাজারে, তো ও নিজের জন্য দুটো নিয়েছিল, আমার জন্য নিয়েছিল, কারণ আমরা দুজনেই পাগল ব্রকলির জন্য, আর আমার মেয়েও পাগল মানে যথারীতি বলতে গেলে। আজকে সকালবেলাও বলেছে আমাকে ব্রকলি দেবে টিফিনে, তো সেই জন্য ব্রকলি, মাশরুম, গাজর, আলু সমস্ত হালকা মানে বয়েল করে ওই চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে ওকে আমি একটা স্যালাডের মতো বানিয়ে দিয়েছি। এক টিফিন বক্স ওটা খেলে না বেশ পেট ভর্তি হয়ে যায়। তো বাকি যে কটা রয়েছে ওটা দিয়ে আমাদের সকালে বানিয়ে নেবো, মানে আমি আর মিস্টার মুখার্জি খেয়ে নেবো। তারপরে হবে আমাদের দুপুরে রান্না, খিচুড়ি হবে গরম গরম, ফুলকপি আছে, মটরশুঁটি আছে, মটরশুঁটি মানে ফ্রোজেন আছে, তো ঠিক আছে, ওই ফ্রোজেন মটরশুঁটি দিয়েই আজকে আমি বানাবো খিচুড়ি দুপুরবেলা গরম গরম, সাথে লঙ্কা বেগুন ভাজা সুলতাদি করে দিয়ে গেছে।
সবজি বয়েল করতে আমি বসিয়ে দিয়েছি, এটা হোক, ততক্ষণ আমি খিচুড়ির আলু আর ফুলকপিটা ভেজে নেব।
দিন বৃহস্পতি 4।
সোম মঙ্গল পরপর দুটো দিন হচ্ছে আমাদের নিরামিষ, মানে মিস্টার মুখার্জি নিরামিষ, আমরা হয়তো ডিম টিম খাই, মাছ মাংস খাই, বাট মিস্টার মুখার্জি খায় না, তো সেই জন্য ও খাবে আমরা খাবো না, আমরা খাবো ও খাবে না, একটা ব্যাপার বিচ্ছিরি ব্যাপার। সেই জন্যই আজকে খিচুড়ি করে দিচ্ছি। খিচুড়ি খেতে ও ভীষণ ভালোবাসে, নদীও ভালোবাসে, আর আমরা তো ভালোবাসি। তাহলে কি হবে, চাপ কম হবে। না হলে এই নিরামিষ আমিষ নিরামিষ আমিষ ঝামেলা না প্রচণ্ড বিরক্তিকর। আজকে ধরুন মা বাবা মাছের ঝোল খাবে, নদী মাছ খায় না, ওই যে মানে চারাপোনা মাছ খায় না, তাহলে ওর জন্য ডিম করতে হবে। তারপরে মিস্টার মুখার্জি নিরামিষ খাবে, সেই জন্যই এই প্ল্যানটা। আর শীতের ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে খিচুড়িতে একটা আলাদা চার্ম আছে জানেন। কিন্তু আমার মায়ের আবার উল্টো, আমার মা এত ভালো খিচুড়ি রান্না করে, অথচ মা এখন নাকি খিচুড়ি দেখলেই বলছে গা জ্বলে যাচ্ছে। আজকে সকালবেলা আমাকে জিজ্ঞাসা করছিল আজকে কী রান্না করছিস, আমি বলছি আজকে মনে হয় খিচুড়ি করবো। মা বলছে ওটা দেখলে আমার গা জ্বলে যায়। আমি বলছি হ্যাঁ, বলছে হ্যাঁ। একটা সময় আসলে মানুষ অনেক কিছু খায় তো, দিয়ে তারপরে আর ওটা খাওয়ার ইচ্ছাটা চলে যায়। যেরকম এখানে দেখুন আমার এই ব্রকলি মকলি সেদ্ধ খাওয়ার চার্ম প্রথম দিকে ভীষণ থাকবে, তারপরে যেই আস্তে আস্তে শীতটা পড়ে যাবে, ব্রকলি খুব মানে ইজিলি অ্যাভেলেবল হয়ে যাবে, তখন আর খেতে ইচ্ছা করবে না। আজকে আমার বাটার ছিল না, অলিভ অয়েলেই করেছি এটা, আর নুন কম দিয়ে করেছি, বিট নুন ছড়িয়ে দিয়েছি, ওপর থেকে গোলমরিচ দিয়েছি। খিচুড়িটা রান্না করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, যেটা প্রচণ্ড ইম্পর্টেন্ট কথা, এতদিন আমার মাথাতেই ছিল না, মাথা থেকে পুরো বেরিয়ে গেছিলো। এখন আমাকে রুকসানাকে একবার ফোন করতে হবে। এখন আর আমি ইয়ারফোন ইউজ করি না জানেন, এখন আমি গান শুনতে শুনতে জোরে জোরে গান চালিয়ে রান্না করি। তার কারণ ইয়ারফোন নিয়ে না প্রচুর ধরনের আর্টিকেলস বেরিয়েছে, প্রচণ্ড ক্ষতি করে, আর সেটা আমি দেখছিলাম। বেশ কয়েকদিন আমি ইয়ারফোন ইউজ করছিলাম, আমার সারাক্ষণ না কানটা কিরম ভঁ ভঁ করছিল, মানে কানের সামনে বা মাথার মধ্যে মাছি ঢুকে গেলে যেরকম মা একটা মানে হয় না সাউন্ড, ওই বিজ বাজ সাউন্ড আসছিল আর কি। তো তারপর থেকে ও পুরো টোটালি বন্ধ করে দিয়েছি। আপনাদেরও বলছি, বা আপনাদের বাচ্চারাও যদি এখন থেকে রেগুলার বেসিসে সকাল মানে বিকাল সব সময় ইয়ারফোন বা হেডফোন ইউজ করেন, এগুলো বারণ করবেন, খুব ক্ষতি হয়, খুব ক্ষতি হয়, চরম ক্ষতি। সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন, যতদিন না বুঝতে পারবেন ততদিন হাত থেকে সব কিছু বেরিয়ে যাবে। তাই জোরে জোরে গান শুনতে বলুন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর খিচুড়ি ফুটে গেছে, এখনো চালটা সেদ্ধ হয়নি, যদিও চালটা একটা ফুট হয়ে গেছে, রেখে দেবো, এটা অটোমেটিক গরমে গরমে সেদ্ধ হয়ে যাবে। খিচুড়ি আমার কমপ্লিট রান্না। একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, বাস রান্না হয়ে গেছে। আমি এবার আবার জল খাবার আমার আরামসে খেতে পারবো। ঘাস ফুস খাবো, ঘাস ফুস, আজকের জল খাবারে ঘাস ফুস।
ওগুলো এমনি শুধুই খাবি?
হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট। এরপরে ওপরে এসে বসে বসে এডিট করে বাকি ভিডিওটা আমি লাইভ করব 2:30 নাগাদ। এখন বাজছে 12টা। তো আমি আমার শাড়ি টাড়ি সমস্ত বের করে রেখেছি। আজকে একটা ছোট্টখাটো অনুষ্ঠান, আমার মনেই ছিল না, ঠিক আছে, হঠাৎ করে আমার এখন মনে পড়লো যে আমাদের এখানেই তো অনেক বিয়ে বাড়ি হচ্ছে পাড়াতে না, প্রত্যেক বাড়িরই কারোর বিয়ে হলে আমাদের পাড়ার যে মহিলারা আছে তো সবাই একটু ছোট করে ওই আইবুড়ো ভাতের ব্যবস্থা করে। তো আজকেও সেই আইবুড়ো ভাতটা আছে। যদি আমাদের কিছু রান্না করতে হচ্ছে না, আমাদের যে আন্টিরা আছেন, ঝুমা আন্টি, শুভ্রা আন্টি, এরা সবাই মিলে ব্যবস্থা করে সুন্দরভাবে রান্না করে দীপান্বিতা দিদির মেয়েকে খাওয়াবে। সত্যি কথা বলতে কি আমি সেরকম দায়িত্ব নিতে পারিনি, আর ঝুমা আন্টি আমাদের উপর চাপও দেয়নি। তো জাস্ট আমরা একটা অ্যামাউন্ট সবাই মিলে একটা সার্টেন অ্যামাউন্ট পে করছি সবাই মিলে, তো সেইটা দিয়েই এই ব্যবস্থাগুলো করা হচ্ছে আর কি। আইবুড়ো ভাত যখন এনি হাও একটা শাড়ি পরে যাওয়া উচিত, ভালো শাড়ি বের করে নিই। এই যে কটনের শাড়িটা ব্লু কালার ইন্ডিগো প্রিন্টে, এটা পরেই বেরিয়ে যাবো। ওকে, তো মাঝখানে আবার আমাকে একবার আসতে হবে, নদীকে স্নান টান করাবো, নদী 1:30 নাগাদ আসবে। তো এই আর কি, কাছাকাছি বাড়ি তো যাওয়া আসা যাওয়া আসা করবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও তো আছেই আজকে, আর কালকে হচ্ছে সুস্মিতা দাদার রিসেপশন, সেখানেও আমরা যাবো। সব পরপর বিয়ে বাড়ির ব্লগ আসবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।